আর একটা খুব কমন প্রশ্ন, মানে এটা বারবার লোকজন আমাকে বিরক্ত করে যে স্যার আমার ছেলেটা খেলছে, খুব ভালো খেলছে, কিন্তু পড়াশোনার চাপ সহ্য করতে পারছে না, খেলাটা থামিয়ে দিতে হবে। স্যার আমার মেয়েটা ভালো নাচ করে, খুব ক্রিয়েটিভ, কিন্তু পড়াশোনার জন্য মনে হচ্ছে ওর এই ক্রিয়েটিভ ড্যান্সিং, আবৃত্তি এগুলো বন্ধ করে দিতে হবে। হুম, তো ঘটনাটা হচ্ছে এই যে এটা খুব একটা চিন্তার ব্যাপার, তাই না? সেটা হচ্ছে এই যে অধিকাংশ সময় যেটা হয়, আমি জানি ইনভ্যারিয়েবলি যেটা হবে, যে ছেলেটার খেলাধুলাটাও বন্ধ করে দেওয়া হবে, মেয়েটার ড্যান্স প্রোগ্রাম বন্ধ করে অ্যাকচুয়ালি বাবা মা তাকে পড়াশোনার চাপ দেবে, এবং ছেলেটা এবং মেয়েটার লাইফে সাকসেস হওয়ার চান্স যথেষ্ট আস্তে আস্তে কমে আসবে। এখানে একটা জিনিস আমাদের খুব চিন্তা করতে হবে, সেটা হচ্ছে এই যে টাইম শর্টেজ পড়াশোনায় হচ্ছে কেন? আমি এই ব্যাপারটা নিয়ে আগে বলেছি, টাইম শর্টেজ পড়াশোনায় হচ্ছে কারণ আমাদের পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষে যেভাবে লেখাপড়াটা হয়, যেভাবে লার্নিং স্কিলটা হয়, সেটা সায়েন্টিফিক নয়। কারণ লার্নিং স্কিল যদি সায়েন্টিফিক হতো, এটাকে আমি আমার জীবন জীবিকা বইতে বলেছি, ইউটিউবে বলেছি, তার রুটিনটা একটু অন্যরকম হতো। তার রুটিনটা কীরকম হতো? তার লার্নিং স্কিল ভালো হলে সে দু ঘন্টার মধ্যে কিন্তু বোর্ডের সিলেবাস সব কমপ্লিট করে ফেলতো, স্কুলের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে ফেলতো, টু আওয়ার্স নাথিং। এখন তো আরও আরও ইজিলি পারবে চ্যাট জিপিটি। বলছি না চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে, can do by himself. হ্যাঁ, কিন্তু তারপরেও তার আরও ছ ঘন্টা পড়ে থাকতো খেলাধুলো এক্সট্রা। ইনফ্যাক্ট আমি তো বারবার করে বলি যে দু ঘন্টার মধ্যে স্কুলের পড়াটা শেষ করে বাকি দু ঘন্টা অ্যাডভান্স ম্যাথ করো, অ্যাডভান্স সায়েন্স করো, টু হর্ন your brain, ব্রেনটাকে শার্প করার জন্য। তারপরে দু ঘন্টা খেলাধুলা। মুশকিল হচ্ছে কি, খেলাধুলা, ক্রিয়েটিভ এই জিনিসগুলো ছেড়ে দেওয়াটা খুব বাজে ব্যাপার, কারণ এইগুলোই ব্রেনকে ডেভেলপ করে। আমি একটা খুব সোজা কথা বলছি, আপনি যদি এক্সারসাইজ না করেন, আপনার ছেলে যদি এক্সারসাইজ না করেন, তার ব্রেন বডি কিছুই ডেভেলপ করবে না। এটা একদম hundred percent truth, scientific truth, এটা কেউ অন্যরকম বলতে পারবে না। তো সমস্যাটা হচ্ছে এই যে বেসিক্যালি এটা একটা খুব আনসাইন্টিফিক চিন্তা, অর্থাৎ আপনার প্রবলেমটা কিন্তু ছিল অন্য, আপনার প্রবলেমটা কিন্তু এই ছিল না যে আপনার ছেলে মানে খেলাধুলা ভার্সেস পড়াশোনার মধ্যে তাকে একটা চুজ করতে হবে। প্রবলেমটা ছিল এই যে আপনার ছেলেকে ঠিকঠাক গাইডেন্স পায়নি বলে তার লার্নিং স্কিল খুব পুয়ার, এবং লার্নিং স্কিল কী করে বাড়াতে হয় আমি আমার জীবন জীবিকা বইতে বলেছি, আমার ইউটিউব ভিডিওগুলো দেখুন, আমি এটা বারবার করে বলছি যে তার খাওয়া দাওয়া, খেলাধুলা, ক্রিয়েটিভ চর্চা ঠিকঠাক করে ফেনম্যান মেথড থেকে শুরু করে অনেক রকম মেথড আছে লার্নিং, সেগুলোকে নিজের উপর অ্যাপ্লাই করা যাতে সে কুইক লার্নার হয়। এইগুলো দরকার ছিল লাইফ, হ্যাঁ, যাতে কিনা সে দু ঘন্টার মধ্যে তার স্কুলের পড়াটা সেরে ফেলতে পারে, তারপরেও এক্সট্রা দু ঘন্টা পায় আরও টাফ জিনিস নিজের চর্চা করার জন্য, আরও দু ঘন্টা পায় খেলাধুলার জন্য, আরও দু ঘন্টা পায় ক্রিয়েটিভ লিটারেচার, সাহিত্য সংস্কৃতি। আমি এইভাবে বলেছি যে আট ঘন্টা একটা ছেলে বা মেয়ে স্কুল লাইফে এভাবে ভাঙা উচিত, দু ঘন্টা শুধু স্কুলের জন্য, কারণ স্কুলটা ইউজলেস, কিন্তু মার্কসটা দরকার, না হলে সে ভবিষ্যতে টিকবে না। তো যেটুকু দরকার ঠিকঠাক ভালো স্কোর করার জন্য you can do that in two hours. আরও দু ঘন্টা ভবিষ্যতের এক্সাম অর্থাৎ নিট এবং জেইতে যাতে ভালো করে তার জন্য টাফ টাফ ম্যাথ প্রবলেম তাকে সলভ করতে হবে, আরও টাফ প্রবলেম করে এগিয়ে থাকতে হবে। আরও দু ঘন্টা তাকে খেলতে হবে, কারণ না খেললে শরীরে না খেললে এন্ডোরফিন হরমোনটা আসে না, এন্ডোরফিন হরমোন না থাকলে গ্রোথ is গন, শারীরিক মানসিক গ্রোথ তো যাবেই, সেটা ভবিষ্যতে এত রোগে ভোগে ভুগবে, আপনার সে ছেলে চাকরি বা ফিউচার তো দূরের কথা, সব দিক থেকে যাবে। এবং আরও দু ঘন্টা দরকার সাহিত্য চর্চা, গান চর্চা, সংস্কৃতি চর্চার জন্য, কারণ নাহলে ব্রেনের ডেভেলপমেন্ট হবে না। ব্রেনের ডেভেলপমেন্ট অর্থাৎ একটা ওভারঅল অ্যাওয়ারনেস আসবে না, এবং যেটা আজকের এআইয়ের যুগে খুবই জরুরি দরকার। এই জিনিসটা কিন্তু আমাদের সময় ছিল, আমাদের সময় আমরা এইভাবেই আস্তে আস্তে বড় হচ্ছিলাম, ভালো ছেলেরা অ্যাটলিস্ট এইভাবেই বড় হতো অনেকটাই, একটু পার্সেন্টেজ আদার প্রদার হতে পারে। তো এখন সেই জিনিসটা নেই, ফলে যারা ইভেন পশ্চিমবঙ্গ থেকে ভালো রেজাল্টও করছে, আমি আমার আইটির অনেক বন্ধু প্রফেসরের সাথে কথা বলেছি, they are not finding any creativity in them, বলছে না এদের মধ্যে আর কিছু নেই, মানে সব কতগুলো যান্ত্রিক রোবট তৈরি হচ্ছে, is good for nothing, আর এইসব রোবটদেরকে তো এআই আরও আগে রিপ্লেস করে দেবে। তো think about it that where is the problem.